আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদাটা কতটুকুন এই ব্যাপারে আগে একটু জানি। দেখেন, শিয়াদের একটা জঘন্য আকীদা বিশ্বাস হলো জিব্রাইল আমিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওহী নিয়ে আসছিলেন, ভুলক্রমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেছে। এই আকীদায় যারা বিশ্বাস করবে তাদের ঈমান থাকবে না। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী হবেন, আগের নবীরা নাম সহকারে বলে গেছেন। যেমন হযরত ঈসা আলাইহিস সালাম বলে গেছেন, আমার পরে একজন নবী আসবেন ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ বা মোহাম্মদ। এখন আহমদ মোহাম্মদ এটা কি আলীর নাম না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম? নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মর্যাদার ব্যাপারে শুনেন। তিনি হচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, আপন চাচাতো ভাই। কথা কি বুঝতেছেন? আমাদের দেশে আপন চাচাতো ভাইয়ের কাছে যদি কেউ মাইয়া বিয়া দেয়, ইজ্জত থাকবে না যাবে? ইজ্জত থাকবে? থাকবে না। বলবে দেখো মাথা নষ্ট হয়ে গেছে, লোভে পড়ছে, আপন চাচাতো ভাইয়ের কাছে মাইয়া বিয়ে দেয়। অথচ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই। তাহলে বোঝা গেছে আপন চাচাতো ভাইয়ের কাছে মেয়ে বিয়ে দেওয়ার নাজায়েজের কিছু নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিছে, আপনি যদি অপছন্দ করেন বুঝবেন তাহলে আপনি কি রাসূলের চেয়ে বেশি পণ্ডিত হয়ে গেছেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী কতটা পছন্দ করতেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে মুসলিম শরীফের হাদিসে একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলেছেন, আনতা মিন্নি, আপনি হচ্ছেন আমার বংশধর থেকে, বিমানজিলাতি হারুন মিন মুসা। হযরতে মুসা আলাইহিস সালাম আর হারুনের মধ্যে যেমন সম্পর্ক ছিল ভাই ভাই, আপনি আলী হচ্ছেন আমার সাথে তেমন সম্পর্ক। ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদে, কিন্তু পার্থক্য হলো মুসা আলাইহিস সালামের পরে হারুন আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন। যেহেতু নবুয়তের দরজা খোলা ছিল, আপনি আলী নবী হতে পারবেন না, কারণ আমার পরে আর কোনো নবী নাই। সুবহানাল্লাহ। আমার পরে আর কোনো নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে বুঝাইতে চাইলেন যে আপনার মর্যাদা এত, আমার পরে নবী হওয়ার আর কোনো সুযোগ নাই, যদি থাকতো আপনি হতে পারতেন।
যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়েকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিয়ে দিলেন। আমার কলিজার ভাইয়েরা, প্রস্তাবটা কিন্তু যখন আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়ের কাছে যায় ইনায় বিনয় বলতেছে, ফাতেমা রে, আলীর জন্য তোমার কাছে বিয়ের প্রস্তাব আসছে। আলী খুব ভালো ছেলে, আলী যুবকদের মধ্যে প্রথম মুসলিম, আলীর গায়ে আল্লাহ এত শক্তি দিয়েছিলেন। আমার কলিজার ভাইয়েরা, যুদ্ধের ময়দানে আস্তা একটা কাপাট হাতে নিয়ে হযরতে আলী জিহাদের ময়দানে যুদ্ধ করেছেন, বিশাল বড় ঘে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের পরে বললেন, আলী তোমার কাছে তো ডাল ছিল না, কি দিয়ে যুদ্ধ করলা? হযরতে আলী কয়, ওই দুর্গের কাপাটটা হাতে নিয়ে আমি যুদ্ধ করেছি। আল্লাহর নবী বললেন, এখন কি সেটা উঠাইয়া দেখাতে পারবা? আলী বললেন, হুজুর এক হাতেই তো উঠাইছি। রাসূল বলেন, উঠাইয়া দেখাও। এবার আলী আর সেটা উঠাইতে পারে না। আল্লাহ রাসূল বলেন, জিহাদের ময়দানে আল্লাহ তোমাকে সাপোর্ট দিয়েছে। হযরতে ফাতেমার কাছে যে রাসূল বলতেছেন, আলী বীর যোদ্ধা, আলী সত্যবাদী, আলী যুবকদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেছে, নৈতিকতার কোনো অভাব নাই। মেয়ে কিন্তু কেমন মেয়ে, হযরতে ফাতেমা হাসি দিয়ে বুঝে গেছে আমার বাবা যেহেতু প্রস্তাব দেওয়ার আগে হযরতে আলীর প্রশংসা করতেছে, আব্বা যেহেতু রাজি, আমার কোনো আপত্তি নাই। বাপ তো প্রস্তাব দেওয়ার আগে ছেলের প্রশংসা করতেছে, কথা কি বুঝতেছেন নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলতে পারতেন যে আলীর জন্য তোমার বিয়ের প্রস্তাব আছে, তুমি রাজি হয়ে যাও, কিন্তু রাসূল এটা বলেন, রাসূল প্রশংসা করতেছে। মেয়ে বুঝে গেছে বাপ যেহেতু প্রশংসা করে, বাপ আমার আগেই পছন্দ করছে, সুতরাং আমার কোনো আপত্তি। কতটা ভালোবাসলে পরে রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মেয়ে বিয়ে দিতে পারেন, আপন চাচাতো ভাই হওয়ার পরেও। আমার কলেজার ভাইয়ারা, এটা এই জন্যই বললাম। আরেকটি হাদিসে আসছে, আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবাহালার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী, ফাতেমা, হাসান হোসেনকে সাথে নিয়ে গেলেন। সেখানে যাওয়ার পরে লোকদের সামনে বললেন, আল্লাহুম্মা হাউলাই আহলি, হে আল্লাহ এরাই হচ্ছে আমার পরিবার। হযরতে আলীকে রাসূল ইসলাম নিজের পরিবারের বলে ঘোষণা দিয়েছে। আমার কলিজার ভাইয়েরা, তাহলে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আছে না নাই? তাকে বলা হয় আসাদুল্লাহ। কি বলা হয়? মানে আল্লাহ বাঘ। কার বাঘ বলা হয়? আল্লাহর বাঘ। আলীকে বলা হয় আসাদুল্লাহ, আল্লাহ পাকের বাঘ বলা হয়েছে। সে আলীর কাছে ফাতেমাকে বিয়ে দিলেন রাসূল, সবচেয়ে আদরের জামাতাদের একজন। অন্য অন্য জামাতারাও কিন্তু কম ছিলেন না। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাসূল দুইটা মেয়ে বিয়ে দিচ্ছে। কয়টা দিছে? দুইটা। এরপরেও রাসূল বলেছেন, আমার যদি আরেকটা মেয়ে থাকতো সেটাও আমি আলীর কাছে বিয়ে দিতাম।
কি কি বলে? হযরতে উসমানের কাছে দিয়ে দিতাম। তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা খলিফাদের মধ্যে ছিলেন দুইজন, উসমান এবং আলী। এখন আসেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মর্যাদার ব্যাপারে একটু শুনবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে ফাতেমা হচ্ছেন আমার শরীরের একটা অংশ। প্রত্যেক পিতার শরীরের একটা অংশ হচ্ছে তার মেয়ে। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক পিতার শরীরের অংশ হচ্ছে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরতে ফাতেমা এবং আলীর ঘরে ঢুকলেন, ঢুকে দেখলেন দুইজনেরই মন খারাপ। আল্লাহ রাসূল বসেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ করলে কাউকে বুঝতে দিতেন না সহজে, কিচ্ছু জিজ্ঞেস করে নাই। রাসূল বললেন, ফাতেমা আমার শরীরের একটা অংশ, যে ব্যক্তি ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমি নবীকে কষ্ট দেয়। চলে আসছে, বসে নাই মেয়ের বাড়ি। বিকালবেলা আবার গেছে, এবার যায় দেখতেছে দুইজন হাসি খুশি। আল্লাহ নবী নিজেও খুশি হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ফাতেমাকে যারা হাসায় তারা যেন আমি নবীকে হাসায়। সেই ফাতেমার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে চারজন শ্রেষ্ঠ নারীর মধ্যে একজন হচ্ছেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাসূল বলেছেন, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, হযরতে ফাতেমা হচ্ছেন নারীদের জান্নাতের নারীদের সর্দার। আল্লাহু আকবার বলেন। এটা বুখারীর হাদিস। রাসূল বলেছেন সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, ফাতিমা হচ্ছেন জান্নাতের সমস্ত নারীদের সর্দার। সুবহানাল্লাহ। মর্যাদা আছে না নাই?